সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানাচ্ছি নিউজ প্রতিভা ইউটিউব চ্যানেলের ব্লগ ভিডিওতে। দর্শক, আমি আজিজুল ইসলাম এই মুহূর্তে অবস্থান করছি লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলার বড়খাতা ইউনিয়নের প্রত্যন্ত অঞ্চল একটি গ্রাম পাইকারটারি গ্রামের। দর্শক, আপনাদেরকে আমি যদি বলতে চাই যে আসলে আমি যেই ধান ক্ষেতের মাঝে দাঁড়িয়ে রয়েছি সেই ধান ক্ষেতগুলো লাগানোর পর থেকে কিন্তু বিভিন্ন ধরনের পোকামাকড়ের দিক থেকে কিন্তু কৃষক কিন্তু ক্ষতির দিকে হুমকির মুখে কিন্তু পড়ে রয়েছে এবং বর্তমানে কিন্তু ধানের যে শীষ রয়েছে সেই ধানের শীষ কিন্তু ছেড়েছে এবং সেই ধানের শীষগুলো কিন্তু লেদা পোকা নামক একটি পোকা এবং কারেন্ট পোকা নামের একটি পোকা রয়েছে, সেই পোকাগুলো কিন্তু ধানের ধানগুলো কিন্তু শেষ করে দিচ্ছে। তথা আপনাকে যদি আমি একটু যদি দেখানোর চেষ্টা করি তাহলে কিন্তু এই যে আপনি দেখতে পাচ্ছেন আমার হাতে যে ধানের শীষটি ধরা রয়েছে সেই শীষটি কিন্তু ইতিমধ্যেই কারেন্ট পোকা কিন্তু আসলে কেটে দিয়ে কিন্তু শেষ করে ফেলেছে, এই কিন্তু শেষ করে ফেলেছে। তথা ধীরে ধীরে যে আসলে কারেন্ট পোকার যে আসলে যে শক্তিটা পুরো ধান ক্ষেতকে কিন্তু আসলে নষ্ট করে ফেলে কিন্তু এই কারেন্ট পোকা এবং লেদা পোকা। এটি থেকে আসলে বাঁচার জন্য কৃষকেরা কিন্তু আসলে খুবই চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং বিভিন্ন ধরনের কীটনাশক স্প্রে করার পরেও কিন্তু আসলে এই ধান ক্ষেতগুলো থেকে কিন্তু আসলে যে কারেন্ট পোকা, যে লেদা পোকা রয়েছে সেই কারেন্ট পোকা এবং লেদা পোকা থেকে কিন্তু কোনোভাবেই কিন্তু রক্ষা পাচ্ছে না ধান ক্ষেতগুলো। আমি যদি একটু যদি ধান ক্ষেতের মাঝখানে যদি ঢুকি, যদি আপনাদেরকে একটু যদি দেখানোর যদি চেষ্টা করি তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে আরও দুটি শীষ কিন্তু আমি কিন্তু ধরলাম। এই যে যে দুটি শীষ আমি কিন্তু নড়াচ্ছি সেই শীষ জুড়ে খুব কাছ থেকে আমি কিন্তু চেষ্টা করছি। এই যে এখানেও কিন্তু কারেন্ট পোকা কিন্তু শীষ জুড়েকে কিন্তু খেয়ে ফেলেছে তথা এটি কিন্তু ইতিমধ্যেই এই শীষ জুড়ে এক কথায় কিন্তু মরে গিয়েছে, সাদা হয়ে গিয়েছে। এর ভিতরে আর কোনো তথা ধানের ভিতরের যে অংশটি, সেই শীষের ভিতরে যে অংশটি যেটার দ্বারা চাউল হয় এবং সেটার আর ভিতরে কিন্তু আর কিন্তু কিছুই কিন্তু নেই। তথা আমি যদি আপনাদেরকে যদি বলি, বলতে হচ্ছে যে আসলে সেই সাথে শুধু কি সেটাই সেটি কিন্তু না, পুরো ধান ক্ষেতগুলোর গোড়গুলো কিন্তু লাল হয়ে যাচ্ছে, পাতাগুলো সাদা হচ্ছে এবং ধানগুলো কিন্তু সাদা সাদা কিন্তু হয়ে যাচ্ছে। দর্শক, এটি থেকে এই লেদা পোকা এবং যে কারেন্ট পোকা বলা হয় সেই পোকা থেকে ধানকে রক্ষা করার উপায় কি, এটি থেকে কৃষকরা যারা কৃষি কর্মকর্তা রয়েছেন তাদের কাছ থেকে, সেই কৃষি উপসহকারী কৃষি কর্মকর্তা, কৃষি কর্মকর্তা যারা রয়েছেন তাদের কাছ থেকে মাঠ পর্যায়ে যে কৃষকরা যে ধান উৎপাদন করতেছেন সেই জন্য এই পোকা থেকে রক্ষা পাওয়ার জন্য কৃষকেরা কিন্তু জোর আবেদন জানিয়েছেন কৃষকদেরকে পরামর্শ দেওয়ার জন্য। দর্শক, আমি যদি আপনাদেরকে যদি আরও একটু যদি দেখাই, এই যে আর একটা ধরলাম আমি, এই যে আর একটা ধরলাম আমি, এটিও কিন্তু সাদা হয়ে গিয়েছে। দেখেন, এটাও কিন্তু লেদা পোকা এবং কারেন্ট পোকা এটাকেও কিন্তু ধ্বংস করে দিয়েছে এবং এটিও কিন্তু সাদা হয়ে গিয়েছে। দেখেন, এটিও কিন্তু সাদা হয়ে গিয়েছে, এটার ভিতরে আর কিন্তু কিছুই কিন্তু নেই। এটি এখন কিন্তু গ্রাম্য ভাষায় যেটাকে পাতান বলা হয়, সে পাতান কিন্তু পড়ে গিয়েছে এই ধানের সৃষ্টি। দর্শক, আসলে এটি থেকে বাঁচার উপায় কি সে বিষয়ে পরামর্শ চেয়েছেন কৃষি কর্মকর্তাদের কাছ থেকে আর সাধারণ যারা কৃষক রয়েছেন তারা। ধন্যবাদ সবাইকে।